আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে সুস্বাগতম এবং সবাইকে welcome. Rezaul YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পাম বাগানের প্রুনিং এর উপরে যে একটা কিভাবে প্রুনিং করে সেটা আপনাদেরকে তুলে ধরলাম এবং সেটা আপনারা দেখবেন এবং ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আরেকটি ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা কাটতে হয় তারা গায়ে হানায় ছবি তুলে।
দুলাল দুলাল, এই তো প্রবাসীর অবস্থা, এই যে কাজ হচ্ছে, লাগে অ্যাকশন। আপনাদের মূল্যবান সময় দিয়ে এ পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।